শহরের বাড়িতে গ্যাসের চুলার মধ্যে বড় বড় পাতিলে ধান সেদ্ধ করতে এসে যে এত বড় ঝামেলায় পড়বো কখনো কল্পনাও করতে পারি নাই। এটা তো কল্পনা করার কথাও নয়। গ্যাসের চুলায় তাও আবার এত বড় বড় পাতিল দিয়ে কেউ ধান সেদ্ধ করে? বলছি আমার বিয়ের পরপরের কথা, নতুন বউ তখন আমি, ছয় মাস হয়তো বা গিয়েছে, তখন আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করে, তুমি তো গ্রামে বড় হয়েছো, তোমার বাবারও তো অনেক ধান চাল আছে, তুমি কি ধান সেদ্ধ করতে পারো? আমি নতুন বউ কি বলবো বুঝতে না পেরে মুখের উপর বলে দিয়েছি পারি, মানে মুখের উপর না বলতে পারে নাই, বলে দিয়েছে পারি।
কিন্তু
আজকে এসেও কিন্তু আমার ধান সেদ্ধ করতে হচ্ছে, তাও আবার শহরের গ্যাসের চুলার মধ্যে। তখন আমার শাশুড়ি বলে দেওয়ার পরে আমার বাড়ি থেকে ধান নিয়ে আসছে। আমার শ্বশুরের গ্রামের বাড়ি থেকে তো অনেক ধান চাল হয়, তো ধান নিয়ে আসলো। আমার শাশুড়িও চাকরি করতো সরকারি, শ্বশুরও চাকরি করতো। দেখা গেছে যে বলেছিল শাশুড়ি থাকবে আমার পাশে, কিন্তু উনি চলে গিয়েছিল, যেহেতু সরকারি চাকরি করে ওনার ডিউটি পড়ে গিয়েছিল, যার জন্য উনি চলে গিয়েছিল। শাশুড়ি তো চলে গেল, এখন তো আমি পড়লাম মহাবিপদে। এই ধান সিদ্ধ আমি কি করে করব। আমি তো ভাবছিলাম যে ধান সেদ্ধ করা তেমন একটা ঝামেলা নেই, ধানগুলো পাতিলে দেবো আর চুলায় বসাবো আর নামিয়ে ফেলবো, এরকম বড় পাতিলে দিয়ে দিয়ে নামিয়ে ফেলবো, খুব তেমন একটা ঝামেলা নেই। তো আমি এটা ভেবেই কিন্তু ধানগুলা চুলায় বসাচ্ছিলাম, কিন্তু এটার মধ্যে যে জল দিতে হয় মাপ অনুযায়ী সেটা জানি না, জল দিতে হয়। তো আমি যেরকমই দিয়েছিলাম মাকে জিজ্ঞেস করে, আমার মাকে, তো পাতিলটা হচ্ছে পুড়ে গেছিলো, মানে জলের পরিমাণটা কম হয়েছিল, যার জন্য একদম পাতিলটা নিচে কালো হয়ে পুড়ে গেছিলো। ধানের পাতিল তো একদম বিশ্রীভাবে পুড়ে গেছিলো। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এখন আমি কি করব। নতুন বউ ধান সেদ্ধ করতে গিয়ে পাতিল পুড়ে গেছে, বলে দিয়েছে মুখের উপর পাড়ি। এখন যে কি অবস্থা, আমার মনের অবস্থা আমি বলে বোঝাতে পারবো না। আমি তখন ধান সেদ্ধ বাদ দিয়ে এই পাতিলগুলা পরিষ্কার করার জন্য লেগে পড়লাম, একদম ঘষে টষে একদম একটু যতটুকু পারছি পরিষ্কার করলাম। তারপরের বার হচ্ছে মাকে জিজ্ঞেস করে আবার জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছে। এখন এতটাই বাড়িয়ে দিয়েছে যে ধান সিদ্ধ ধানটা ঢালার পরে হচ্ছে সারা ঘরে জলে ভরে যাচ্ছে। মানে আমি তখন আর কিছু বুঝতে পারছি না, এত ঝামেলা ধান সিদ্ধ। সত্যি কথা বলতে কি জানেন, আমার বিয়ের পরপর আমার বয়সটা খুবই কম ছিল, মাত্র এসএসসি দিয়েছিলাম তখনই আমার বিয়ে হয়ে গেছিলো, যার জন্য ধান সেদ্ধ করতে গিয়ে আমার এত খারাপ অবস্থা। বাসায় অবশ্য কেউ ছিল না, তো আমি একা একাই হচ্ছে পরের বারগুলা মানে পরের ধানগুলো একটু ঠিকঠাক করেই করছিলাম মাকে ফোন দিয়ে দিয়ে। তো ধান সেদ্ধ করতে এসে যে এরকম ঝামেলায় পড়বো কখনো কিন্তু মানে বুঝতে পারি নাই। আর মুখের উপর না বলার কারণে কিন্তু আজকেও এসে কিন্তু আমার ধানটা সেদ্ধ করতে হচ্ছে। এরপর আমি অসংখ্যবার ধান সেদ্ধ করেছি এই গ্যাসের চুলাই, এই শহরের মধ্যেই। আমার শাশুড়িও ছিল, মানে আমিই করেছি, আমার শাশুড়ি তেমন একটা করতে পারে না, তো আমিই করেছি। তো এই একবার মানে প্রথমবার ধান সিদ্ধ করতে গিয়ে যে শিক্ষাটা হয়েছিল, এখন অবশ্য এরকমটা হয় নাই। এই যে এখনও কিন্তু ধান নিয়ে আসছে, ধান সিদ্ধ করলাম, দেখো এইটুকুনি ধান সিদ্ধ করলাম, রান্নাবান্নাও ফাঁকে করলাম। কথা বলতে বলতে যে কখন কি হয়ে গেল বলতেই পারছি না, সব ধানও সিদ্ধ হয়ে গেল, রান্না বান্নাও হয়ে গেল।
আর এখানে
এখানে কিন্তু আমি ধান অর্ধেক সিদ্ধ করেছি আর অর্ধেক ধান বস্তায় আছে, কারণ আকাশের অবস্থা তেমন ভালো না, তার জন্য পুরো ধান সিদ্ধ করিনি। আর এই ধানগুলো আমি শুকাতে পারবো কিনা টেনশন করতেছি, যখন তখন বৃষ্টি আসতে পারে, যদি কালকে রৌদ্র না ওঠে এই ধানগুলাকে নিয়ে যে কি ঝামেলায় পড়বো।
ভগবানকে ডাকতেছি যেন রুদ্রটা ওঠে, পরের ধানগুলো কালকে সিদ্ধ করে নেব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবে। টাটা।